Hi guys, Gopal Soma YouTube channel को आप लोगों का स्वागत है। বন্ধুরা, আমি এখন চাষের জমিতে যাচ্ছি। চাষের জমির পাশ থেকে আমার এক ভাইপো আসছে,
এই গাছ তুলে নিয়ে সর্ষে
সর্ষে ফুল তুলে লেকে সর্ষে ফুল তুলে নিয়ে আসছে। এটা সর্ষে ফুল, দেখো বন্ধুরা, সর্ষে ফুল তুলে নিয়ে আসছে। সব লোক চুরি করে নিয়ে যাচ্ছে, কিছু ছিল গোটা কত নিয়ে চলে আসছে, ওই জন্যে তুলে নিয়ে চলে আসছে।
ওই জন্য তুলে নিয়ে চলে আসছে, গরু দিয়ে খাইয়ে দিচ্ছে।
হাই বলো ভাইপো, হাই বলো, হাত তুলে।
হাই। হ্যাঁ, একটা চাষি ঢেঁড়স তুলছে, ভেন্ডি ভেন্ডি।
দেখো আমার একটা দাদা ভেন্ডি বাগান করেছে, ভেন্ডি তুলছে, বাজারে নিয়ে যাবে বলে। ভেন্ডি বাগানটা খুব বড়, খুব সুন্দর, গাছটা খুব সুন্দর হয়েছে, ভেন্ডি গাছটা খুব সুন্দর হয়েছে, ভেন্ডিও খুব ভালো ধরেছে। দেখাই আপনাদের একটু ভেন্ডি গাছটা, ভেন্ডি কেমন ধরেছে, ভেন্ডিটা একটু দেখাবো। যাচ্ছি আমি এখন। দেখো বন্ধুরা, ভেন্ডি বাগানটা দেখো কত সুন্দর ভেন্ডি। দেখি ভাই, দেখো বন্ধুরা, এই ভেন্ডি ধরেছে, ভেন্ডি প্রত্যেকটা গাছে খুব সুন্দর সুন্দর ভেন্ডি হয়ে আছে। এই ভেন্ডিগুলো তুলে বাজারে নিয়ে যাবে কৃষক। ভেন্ডি বাগানটা খুব সুন্দর করে করেছে, দেখো। এগুলো আমাদের গ্রামের কৃষক চাষবাস করেছে, চাষের ওপর জীবনযাপন করে এরা। চারিদিকে সুন্দর গাছপালা দিয়ে সাজানো। ভেন্ডি বাগানটা কেমন হয়েছে বন্ধুরা, সুন্দর একটু বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করবেন না। আমি এখন বন্ধুরা আমি এখন যাচ্ছি চাষের জমিতে, যেটা দেখানোর জন্য আমি এসছি।
দেখো বন্ধুরা, আমার কাকা রাস্তায়, আমার কাকা হাঁটছে পাড়ের ওপর দিয়ে। দেখো বন্ধুরা, সুন্দর একটা
কড়াই বাগান।
মুগ ডাল কড়াই বাগান, মুগ ডাল কড়াই বাগান, মুগ গাছ, মুগ ডাল গাছ। দেখো বন্ধুরা, মুগ ডাল গাছ, কড়াই এখন ধরেনি, কড়াই ফুল এসছে, আর কয়েকদিনের মধ্যে কড়াই হবে। এই কড়াইগুলো পেকে গেলে, তোলার সময় হয়ে গেলে তোলা হবে, তারপর দোকানে নিয়ে গিয়ে বিক্রি করা হবে। ভালো দাম আছে মুগ ডালের, ভালো দাম আছে গ্রামে। দেখো বন্ধুরা, যেটার জন্যে আমি এসছি চাষের জমিতে। দেখো বন্ধুরা, এইটা আমার কাকু চাষ করেছে, ধান চাষ। ধান সব শীষ বার হয়ে গেছে, আর কয়েকদিন পরে ধান, সমস্ত ধান পেকে যাবে, কাটতে হবে। কাটার জন্যে ধান পাকবে এখন প্রায়।
Hi guys.
কাকু আপনাদেরকে বাই বাই বলছে। প্রায় আর এক মাস লাগবে।
এই এক মাস 15-20 দিন লাগবে।
হ্যাঁ, 15-20 দিন লাগবে, কাকু বলছে 15-20 দিন লাগবে। 15-20 দিন পরে আমরা ধানটা কাটবো, তারপরে আবার একটা ভিডিও করে দেখাবো ধান কাটার সময়।
কীভাবে ধান ঝাড়া হয়।
ধানের শীষ এসছে,
এই নাড়িনি, ফুল পড়ে যাবে।
দেখুন বন্ধুরা, ধানের শীষ এসে গেছে, খুব সুন্দর ধান হয়েছে। কাকু আর আমি এসছি আমাদের বাদাতে।
জলটা কত মেইন চলছিল।
ধানে এখন জল দেওয়া হচ্ছে, জল কমে গেছে। মেশিন ওপারে পুকুরে বসিয়ে দিয়ে এসছি, ডেলিভারি দিয়ে জল আসছে, জমিতে জল দেওয়া হচ্ছে।
যেখানে আমরা ধান চাষটা করেছি তার চারিদিকে পোকার দিয়া ঘেরা আছে, চারিদিকে গাছ। দেখো বন্ধুরা, আম গাছ,
আমি বলে
আম গাছে আম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আম গাছে আম হয়ে গেছে। কয়েকদিন আগে শিলাবৃষ্টি হয়েছিল,
প্রচুর ক্ষতি হয়ে গেছে।
প্রচুর ক্ষতি হয়ে গেছে আমের, আম দাগি হয়ে গেছে। বন্ধুরা, আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন।
Hi guys.
হ্যাঁ, বাই বাই বন্ধুরা, বাই। আসছি, আমার কাকুও বাই জানাচ্ছে। নমস্কার।